তাড়াতাড়ি দেন।
দেন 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 তাড়াতাড়ি দেন।
কি খবর? এইবার ইটের অর্ডার হয়েছে কিরকম? আর ইটগুলা ভালো হয়েছে তো?
হ ভাই, ইটগুলা ভালোই হয়েছে, আর এইবার অর্ডারের পরিমাণও বেশি, ইটগুলা শক্তপোক্ত আছে।
ঠিক আছে, যদি অর্ডার বেশি পড়ে যায়, গ্রামের চাপ বাইরে যায়, তাহলে আরো কিছু শ্রমিক নিয়োগ দিও, সমস্যা নাই।
না মালিক সমস্যা নাই, আমরা যেই কয়জন আছি ওই কয়জনই যথেষ্ট।
ঠিক আছে, ভালো মতো কাজগুলো করো আর অর্ডারগুলো কমপ্লিট করো।
ঠিক আছে।
উস্তাদ।
তোরা আইসোস, তোকে লগে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, এই জায়গায় কওয়া যাবে না, ল ওই দিক দিয়ে কথা কই। তগো আমি এখন এমন একটা কথা কমু যেই কথাটা আর কেউ জানে না, খালি আমরা তিনজনই জানবো।
কি কথা?
এই কথা কিন্তু তোরা কেউ কইতে পারবি না, আগে প্রমিস কর,
আজ অব্দি বউরে প্রমিস করলাম না,
তাইলে তোরে কমু না।
আমি আসি।
তাইলে হুন, একটু আগে আমি যখন তোকে মাথায় ইট তুলে দিলাম, তারপরে আমি ইটের চিপা থেকে দুইটা আইফোন পাইছি, একটা আইফোন ফিফটিন প্রো ম্যাক্স আর একটা আইফোন এক্স।
ধৈত মিয়া, কত কাম পরে রইছে, ওই কাম না করে আপনি মজা করতাছেন। লন কাম করি গে, নয় মালিকে টাকা দিব না।
এই দেখ।
হায় হায়, এই ফোন তো আমি জীবনও দেখি নাই উস্তাদ। তাইলে এখন এই ফোন দিয়ে কি করবেন? নন বেচা দেখা ভালো টাকা পামু।
হ উস্তাদ, না হইলেও দুই লাখ টাকা পামু।
আরে শোন, আমরা যেহেতু এটা মালিকের জায়গা থেকে পাইছি, তাইলে এটার হক পুরাটাই মালিকের। তাইলে আমরা একটা কাজ করি, এটা নিয়ে যায় মালিক রে দিয়ে দেই, মালিকের যা খুশি আমাকে দিব।
না ওস্তাদ, এখনকার দিনে দুই নাম্বারই না করলে হয় না। এই ফোনটা আমরা নিয়ন্ত্রণে বিক্রি করি, আমরা ভালো টাকা পামু। তুই কি কস?
হ উস্তাদ।
না, মালিক আমাকে নুন খাওয়াইছে, আমরা মালিকের লগে এই বেইমানিটা করতে পারবো না। ল তাড়াতাড়ি এটা মালিক রে যায় দেইগা।
এ মালিক আপনার নুন খাইছে দেখে আপনি মালিকের ভক্ত হয়ে গেলেন গা। এই ফোনটা বেচে আমি আপনার চিনি খাওয়ামু নন।
তোকে দুইজনরে আমি বিশ্বাস করে এই কথাটা কইছি, আর তোর এরকম শুরু করছস। আমি যদি আগে এটা মালিকরে কই দিতাম।
উস্তাদ আপনি কিন্তু অন বেশি করতাছেন। এই ফোন যদি আমাকে দুইজনের নগে যে না বেচেন তাহলে কিন্তু উস্তাদ আপনারে ফাঁসিয়ে দিমু।
হ ওস্তাদ, একটা কথা মাথায় রাখেন, মালিকে আমাকে দুইজনের কথা বিশ্বাস করবো, আপনার একার কথা কখনো বিশ্বাস করবো না।
তোরা কি আমারে থ্রেট করতাছ? যা তোকে যা ইচ্ছা তাই করগা, আমি আমার ইমান বেচতে পারবো না।
দুই আরে ধর, আজকে এক্ষণ মালিকের কাছে নিয়ে যাবো, অক্ষণ।
তোর হালার বুলার।
এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার।
মালিক, এই যে মুদির ভাই, এই ইটভাটা থেকে মানুষের ফোন চুরি করে রাখছে।
কি কস, কার ফোন চুরি করছে?
এই যে
কি কস, এটা তো অনেক দামি ফোন, তুই এই ফোন কই পাইছস?
আসলে আমি কাজ করতেছিলাম, কাজ করতে করতে এইটার নিচ থেকে এই দুইটা মোবাইল পাইছি।
আমি ওগুলোকে এই ঘটনাটা শেয়ার করছি, আপনার কাছে ফেরত দিতে আইতে চাইছি, আর ওরা দুইজন এটা বেচে খাইতে চাইছে। আর আমি যখনই ওগুলোকে মিলে এটা বেচতে চাই নাই, তখনই আপনার কাছে নিয়ে আইছে আমার দইরা, আর আমার এখন চোরের অপবাদ দিতেছে।
কিরে কি শুনতাছে এইগুলা?
মালিক, ও সম্পূর্ণ ভুল কইতাছে। আপনি কি আমাকে দুইজনের কথা বিশ্বাস করেন না ওর একার কথা বিশ্বাস করেন? আপনি ভুলা যায় না, দশের লাঠি একের বোঝা।
আর তুই এইটাও বুইলা যাস না, অতি চালাকের গলায় দড়ি। তুই কি জানোস এই পুরা ইট খোলার মালিক কেরা?
তা তো জানি আপনি।
আমিও তোকে মতো এই জায়গায় সাধারণ একটা কর্মচারী, আসল মালিক তো উনি।
মালিক?
হ মালিক। আর উনি যতবারই নতুন শ্রমিক নিয়োগ দেয় তাগো সততা আগে পরীক্ষা করে, আর সেই পরীক্ষাটা উনি নিজে করে। তোরা তোকে সততার পরীক্ষা দিয়ে দিছস।
এখন আর কান্নাকাটি করে লাভ নাই, সব সময় নিজের কর্মের প্রতি সৎ থাকবি, আর আল্লাহ তাআলা যতটুক দিছে ততটুক নিয়ে সন্তুষ্ট থাকবি। এই চল যাই।
আমাকে কাম থেকে বের করে দিয়েন না। কথায় আছে অতি লোভে তাঁতি নষ্ট। লোভের বশবর্তী হয়ে আমরা কিছু সময় এমন কাজ করে ফেলি যার জন্য আমাদেরকেই পস্তাতে হয়। নিজে সৎ থাকুন, আপনার দুঃসময় আল্লাহ আপনাকে রক্ষা করবে।